এই ভিডিওটা না সম্পূর্ণ আমার রিলেটিভসদের উদ্দেশ্যে। তো এই যে আমি ঘুরতে যাই বা ঘুরতে গিয়ে করে কোথাও রেস্টুরেন্টে বসে খাই, আর তোমরা আমার মাকে ফোন করে জিজ্ঞাসা করো যে মেয়ে কোথায় গেল, দেখতে পেলাম ভিডিওতে রেস্টুরেন্টে বসে খাচ্ছে। না, অ্যাকচুয়ালি কেন করো এই জিনিসগুলো আমি বুঝতে পারি না পারি না। এমন তো নয় যে তোমরা কোথাও যাও না ঘুরতে বা তোমরা কোথাও গিয়ে করে খাও না, সবাই সবটুকুই করে, জাস্ট তোমরা ভিডিও দাও না আর আমি ভিডিও দিই। কারণ আমি ইউটিউবে ভিডিও করি, আমার ভালো লাগে, সবাই আমার ভিডিওগুলো পছন্দ করে, জাস্ট এই কারণে। তো তোমরা যে এই জিনিসগুলো করো তার অ্যাকচুয়াল পরিণতিটা কি হয় তোমরা দেখে নাও। এই যে এখন আমি খাবারের ভিডিওগুলো করছি, আমার মা রীতিমতো আমাকে বারণ করছিল আর তার রিয়েকশানটা ঠিক এক্ষুনি দেখতে পাবে। সে আমাকে বারবার বারণ করছে যে না ভিডিওগুলো করিস না, সেজন্য সে মুখটাকে ঘুরিয়ে রেখেছে। যাই হোক, এগুলো করো না, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ জন্য বাই।